আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel tiles and home design. সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ইনশাল্লাহ ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কম খরচে সম্পূর্ণ নতুন ডিজাইনের এই নাক বারান্দা ঘরের বাহিরের সম্পূর্ণ ডিজাইন এবং খরচ সম্পর্কে জানাবো। তাই ভিডিওটি না টেনে আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো যে ঘরটি আপনাদেরকে দেখাচ্ছি, এই ঘরটি লম্বায় বাইশ সাত অর্থাৎ তেত্রিশ ফিট এবং পাশে বারান্দা সহ বাইশ ফিট। আর এই ঘরের ভেতরে মোট চারটা রুম করা হয়েছে। ঘরের ভিতরে দুইটা বড় রুম করা হয়েছে এবং বারান্দায় দুইটা পকেট রুম করা হয়েছে। দেখেন, এই ঘরের চালের নিচ দিয়ে চতুর্দিক দিয়ে লাল জালট দেওয়া হয়েছে।
আর এই ঘরের চালের মধ্যে চারশো বিশ মিলি টিন দেওয়া হয়েছে এবং ডোয়ার উপরে এক ফিট ওয়াল করে তার উপরে তিনশো ষাট মিলি টিন দিয়ে বেড়া দেওয়া হয়েছে। আর ঘরের বারান্দার সামনে জানালার উপরে টিন দিয়ে সুন্দর সানসেট দেওয়া হয়েছে এবং ঘরের সামনে সুন্দর সিঁড়ি করা হয়েছে এবং সিঁড়ির দুই পাশে বসার জন্য বেঞ্চ করা হয়েছে। এছাড়া এই ঘরের রুইয়া, হারক, পায়ের এবং দন্নার মধ্যে ইউকালেক্টার কাঠ এবং দরজা এবং জানালা বাজার হতে রেডিমেড কেনা হয়েছে। তো এখন আমি আপনাদেরকে এই ঘরের খরচ সম্পর্কে জানাবো। তো এই ঘরটি কমপ্লিট করতে অর্থাৎ টিন, কাঠ, লোহা, ইট, বালি, খুঁটি, রাজমিস্ত্রির বিল, কাঠমিস্ত্রির বিল, মাটি, লেবার, সিমেন্ট সব মিলিয়ে এই ঘরটি কমপ্লিট করতে পাঁচ লক্ষ দশ হাজার টাকা খরচ হয়েছে। তো সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে এই ঘরের বাইরের সম্পূর্ণ ডিজাইন দেখালাম এবং খরচ জানালাম। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।